হাদির মৃত্যুর প্রতিবাদে চট্টগ্রামের যেই ভারতীয় হাই কমিশনের কার্যালয় রয়েছে সেটি বন্ধের দাবিতে আমরা দেখছি যে বিক্ষোভ কর্মসূচি করা হচ্ছে এবং ঠিক চট্টগ্রামের যে খুলশী এলাকার ভারতীয় হাই কমিশন রয়েছে সেখানকার সামনে এই যে বিক্ষোভ সেটি আসলে করা হচ্ছে। আমরা যতটুকু জানি যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি এখন আর নেই, তিনি আসলে সিঙ্গাপুরের হাসপাতালে নয়টা পঁয়তাল্লিশ মিনিটে মৃত্যুবরণ করেন, চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান এবং ঠিক তার মৃত্যুর দাবি বিচার চেয়ে আসলে তারা চট্টগ্রামের যেই ভারতীয় হাই কমিশন রয়েছে সেখানটায় তারা প্রতিবাদ জানাচ্ছেন। আমরা দেখছি যে ঠিক কিছুক্ষণ আগেই তারা এখানে অবস্থান নিয়েছেন এবং তারা বলছেন যে ভারতীয় হাই কমিশন বন্ধ করতে হবে এবং তারা যদি কোনো ধরনের সাড়া না পান তারা কিছুক্ষণের মধ্যেই সড়ক অবরোধ করবেন। আমরা দেখছি ঠিক তারা এখানে বেশ কিছুক্ষণ ধরে অবস্থান নিয়ে এভাবেই মিছিল করছেন এবং ঠিক এই যে হাদির মৃত্যুর বিচারে আসলে তারা এখানে রয়েছেন। আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন স্লোগান তারা দিচ্ছে, আমরা একটু তাদের স্লোগানগুলো শোনানোর চেষ্টা করব। আমরা একটু কয়েকজনের সাথে কথা বলতে চাই। একটু আসলে কি কি কারণে আপনারা এখানে দাঁড়িয়েছেন?
দেখেছেন গত দুই দিন আগে আমার ভাই ওসমান হাদিকে প্রকাশ্যে দিবালোকে জুমার পর এই খুনি দালালেরা ওরা প্রকাশ্যে আমার ভাইকে খুন করেন এবং দুই দিন যাবৎ সে সিঙ্গাপুরে চিকিৎসা নিচ্ছে। আজকে সে একটু আগে শহীদ হয়েছে। আমাদের আজকে যে অবস্থান, এটা দিল্লির বিরুদ্ধে, দিল্লির আগ্রাসনের বিরুদ্ধে। আমরা চাই এই আগ্রাসনের অবসান হোক, এটাই
আজকে কি কর্মসূচি আপনাদের?
আজকে আমাদের কর্মসূচি। আমার ভাই কবরে হাদি হাদি ভাইয়ের পক্ষে আমরা এখানে আসছি। উনি যে কবরে গেছে, এটা কি দিল্লি তো আর এখান থেকে চলে যায় নাই। এই আগ্রাসনের বিরুদ্ধে আমরা এখানে আজকে দাঁড়াইছি।
দর্শক, আমরা যেটি শুনছিলাম তাদের সাথে কথা বলার চেষ্টা করছিলাম, তারা বলছেন আহ যতক্ষণ পর্যন্ত হাদির হত্যার বিচার আসলে করা হচ্ছে কিংবা এই যে ভারতীয় হাই কমিশনের পক্ষ থেকে শেখ হাসিনা সহ হাদির সাথে হাদিকে যারা হত্যা করেছেন তারা তারা বলছেন যে তারা দিল্লিতে গিয়ে আশ্রয় নিয়েছেন কিংবা ভারতে গিয়ে আশ্রয় নিয়েছেন এবং তাদেরকে এখনো পর্যন্ত আশ্রয় দেওয়া হচ্ছে বলে তারা দাবি করছেন এবং তারা বলছেন যে যতক্ষণ পর্যন্ত তাদেরকে ফিরিয়ে দেওয়া হচ্ছে কিংবা কোনো ধরনের বার্তা তারা পাচ্ছেন ভারতীয় হাই কমিশনের পক্ষ থেকে তারা কর্মসূচি করবেন। আমরা দেখছি তারা স্লোগান দিচ্ছে, আমরা একটু শুনতে চাই তাদের স্লোগান।
সংগ্রাম সংগ্রাম, আপোষটা সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষটা সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। আমি কে তুমি কে? হাদি হাদি। আমি কে তুমি কে? হাদি হাদি। আমি কে তুমি কে? হাদি হাদি। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়
আমরা একটু কথা বলার চেষ্টা করবো এখানে যারা আছেন, একটু জানাবেন কি দাবি নিয়ে এখানে দাঁড়িয়েছেন, কি দাবি নিয়ে দাঁড়িয়েছেন, কি বার্তা?
আপনারা জানেন, ধন্যবাদ। আপনারা জানেন আমাদের ভাই হাদি আজ শহীদ হয়েছে। বাংলা মাটি, বাংলাদেশের মাটিকে স্বাধীন করতে যে, সত্য কথা বলতে যে, বলিষ্ঠ ভূমিকা রাখতে যে তারা আজ বাংলার মাটিতে লুটিয়ে পড়েছে। আবার এই শহীদের রক্ত বৃথা যেতে দেব না। যতদিন হাদির অনুসরী হয়ে আমরা বেঁচে আছি ততদিন এই হাদিকে আমরা চিরঞ্জীব করে রাখবো। হাদির দেখানো পথকে আমরা অনুসরণ করব। বাংলাকে আমরা স্বাধীন সার্বভৌমত্ব করে রাখবো ইনশাআল্লাহ, এটাই আমাদের দাবি।
আপনারা এখানে কি কারণে অবস্থান নিয়েছেন এবং কি বার্তা?
আমরা এখানে বার্তা দিতে চাই, এই খুনিরা বারবার আমাদের থেকে পার পেতে চায়। এই প্রশাসন কেন অগ্রণী ভূমিকা পালন করে না? আমরা আমাদের শহীদের ভাইকে এভাবে কি হারাতে থাকবো? এভাবে কি আমাদের সার্বভৌমত্ব বিলীন হয়ে যাবে? আমরা প্রশাসনের কাছে একটা দৃষ্টান্তমূলক প্রমাণ চাই যেন উনি ওনার প্রশাসনিক দায়িত্ব পালন করতে পারেন।
দল মত নির্বিশেষে সাধারণ জনতাও আমাদের মাঝে এসেছে। এটা প্রমাণ হয় আমরা এখনো ভারত বিরোধী, আমরা বাংলাদেশ পন্থী, আমরা বাংলাদেশকে ভালোবেসে বিদায় এখানে এসেছি। কোন দল মত কেউ এখানে দল মত নির্বিশেষে আমাদের কাছে এসেছে। আমরা আবার বলবো, আমি কে তুমি কে, আমি কে তুমি কে, আমি কে তুমি কে, আমি কে তুমি কে। আমাদের হাদি ভাই আমাদের আবার শিখে গেছে, বুকের ভেতর অনেক ঝড়, বুকের ভেতর অনেক ঝড়, বুকের ভেতর অনেক ঝড়, বুকের ভেতর অনেক ঝড়, বুকের ভেতর অনেক ঝড়। ভারতের দালালেরা, দিল্লির দালালেরা।
আমরা যদি দেখানোর চেষ্টা করি যে একেবারেই কঠোর অবস্থানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, ঠিক আমরা যতটুকু দেখছি তারা এখানেই আসলে অবস্থান নিয়েছেন সড়কের অপর পাশে এবং ঠিক ভারতীয় হাই কমিশনের যে কার্যালয়টি রয়েছে সেখানকার সামনের পরিস্থিতি যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, একেবারেই সতর্ক অবস্থানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। তারা এখানে বলছিলেন যে আসলে এই যে হাদির যারা আসলে হাদিকে হত্যা করেছেন তাদেরকে ভারতে তাদেরকে পাড়ি দিয়েছেন তারা, এবং ঠিক ভারতে তাদেরকে আশ্রয় দেওয়া হচ্ছে এবং এই সমস্ত বেশ কিছু দাবিগুলো নিয়ে তারা আজকে এখানে অবস্থান নিয়েছেন। এবং আমরা দেখছি চট্টগ্রামে ঠিক কিছুক্ষণ আগেই যখন হাদির এই যে ঘটনা কিংবা হাদির মৃত্যুর খবর খবর প্রকাশ পায়, ঠিক তারপরেই আমরা দেখতে পেয়েছি যে চট্টগ্রামের সহ সারা দেশে এক প্রকার উত্তাল পরিস্থিতি এবং বলা চলে যে এই যে উত্তাল পরিস্থিতি সামাল দিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের যে কঠোর তৎপরতা সেটিও আমরা দেখতে পাচ্ছি। একই সাথে ঠিক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি যে সকল বিভিন্ন সংগঠন কিংবা রাজনৈতিক যে সকল সংগঠনগুলো রয়েছে তারাও আসলে তাদের বেশ কিছু কর্মসূচি ঘোষণা করেছেন। আমরা যদি একটু বলতে চাই, ঠিক কিছুক্ষণ আগে চট্টগ্রামের যে দুই নং গেট এলাকাটি রয়েছে সেখান থেকে একটি বিক্ষোভ সহকারে চট্টগ্রামের যেই হাই কমিশন অর্থাৎ এইখানটায় তারা আসবেন বলে আমরা জানতে পেরেছি এবং ঠিক কিছুক্ষণ আগে তাদের যে মিছিল সেটিও শুরু হয়েছে। এখন আমরা যতটুকু দেখছি তাদের অনেকেই এখানে অবস্থান নিয়েছেন এবং তারা যেটি বলছেন যে তাদের একমাত্র দাবি হাদির হত্যাকারী যারা রয়েছেন তাদেরকে দ্রুত সময়ের মধ্যে দেশে এনে তাদের বিচার বাস্তবায়ন করা। এবং একই সাথে আমরা জানতে পেরেছি তারা আরো বলছেন যে শেখ হাসিনা সহ যারাই বা দিল্লিতে রয়েছেন, ভারতে অবস্থান রয়েছেন, ভারতের রাষ্ট্র রয়েছেন, তাদেরকে যাতে খুব দ্রুত সময়ের মধ্যে দেশে পাঠানোর ব্যবস্থা করা হয়, এমন বেশ কিছু দাবি তারা জানাচ্ছেন। এখন পর্যন্ত ঠিক চট্টগ্রামের পরিস্থিতি বলা চলে যে একেবারেই ঘোলাটে, অর্থাৎ চট্টগ্রামে হাদি হত্যার ঘটনায় একেবারেই উত্তাল এবং তারা একেবারেই যে দাবি সেটা আসলে নিয়ে মাঠে নেমেছেন। এবং তারা আরো বলছেন যে যদি তাদের ভারতীয় হাই কমিশনের পক্ষ থেকে কোনো ধরনের আশ্বাস তারা না পান কিংবা বার্তা তারা না পান, তারা সড়ক অবরোধের দিকে যাবেন। এখন তারা বিক্ষোভ কর্মসূচি করছেন এবং স্লোগান দিচ্ছেন। আমরা একটু তাদের স্লোগান শোনাতে চাই আপনাদের।
আমাদের আদিবাসী ইনকিলাব মঞ্চের একটা স্লোগান ছিল, ইনকিলাব ইনকিলাব
জিন্দাবাদ জিন্দাবাদ,
ইনকিলাব ইনকিলাব
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
ইনকিলাব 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 ভারতের দালালেরা ভারতের দালালেরা ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
লিখতর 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 লিখতর।
জবাই কর, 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 জবাই কর,
জবাই কর, ঠিক কর, জবাই কর, ঠিক ধর, জবাই কর, ঠিক ধর, জবাই কর। বুকের ভেতর অনেক ঝড়, বুকের ভেতর অনেক ঝড়, বুকের ভেতর অনেক ঝড়, বুকের ভেতর অনেক ঝড়, আমি কে তুমি কে? আমি কে তুমি কে? আমি কে তুমি কে? হাদি ভাইয়ের রক্ত, হাদি ভাইয়ের রক্ত।
দর্শক, শুনছিলাম তাদের স্লোগান। আসলে দুঃখের সাথেই বলতে হয় যে হাদি তিনি বারোই ডিসেম্বর দুর্বৃত্তদের গুলিতে আহত হয়েছিলেন এবং তাকে মাথায় টার্গেট করে গুলি করা হয়েছিল ঢাকায়, এবং ঠিক যখন তিনি জুমার নামাজ আদায় করে রিক্সাযোগে তার গন্তব্যস্থলে যাচ্ছিলেন এবং সেই মোটর বাইকে দুজন দুর্বৃত্ত এসে তাকে মাথার উদ্দেশ্যে গুলি করেন এবং সেখানেই তিনি আহত হন এবং ঠিক তারপরেই তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আহত অবস্থায় নিয়ে যাওয়া হয় এবং ঠিক তারপরেই তাকে সেদিনই রাতে ঢাকা মেডিকেল থেকে ঢাকার এভার কেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়। আর তারপরে আমরা দেখতে পাই যে ঢাকার এভার কেয়ার হাসপাতালে বেশ কিছুদিন চিকিৎসাধীন অবস্থায় তিনি ছিলেন এবং ঠিক তারপরেই আহ তার অবস্থা আরো গুরুতর হয়ে পড়ে এবং তাকে আমরা দেখেছি সিঙ্গাপুরের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয় এবং আজকে ঠিক নয়টা পঁয়তাল্লিশে তার যেই মৃত্যুর খবর সেটা শুনে পাই আমরা।
আমরা নিজেরা এগিয়ে নিয়ে যাব। আমরা ভারতের গোলামি করব না, মোদির গোলামি করব না। আমরা আমাদের বাংলাদেশকে গড়ব, নতুন বাংলাদেশকে আমরা নতুন ভাবে তৈরি করব। এটা আমরা স্পষ্ট বাংলা বাংলাদেশ থেকে বলে দিতে চাই যে মোদি, তুমি হুঁশিয়ার হও, আমাদের দিকে আঙ্গুল তুললে আমরা তোমাদের দিকে আঙ্গুল তুলবো। তোমরা আমাদের বিপক্ষে যায় কখনো আমাদের দেশের উপর আঙ্গুল তুলে কথা বলতে পারবে না। আমরা এখান থেকে স্পষ্ট বার্তা দিতে চাই যে আমাদের ভারত বিরোধী কোনো কোনো কাজ, ভারতীয় কোনো কাজ আমাদের এই বাংলায় হবে না। আমাদের এই বাংলাদেশ থেকে যে আসামি ভারতে লালন পালন করতেছে তাদেরকে আমরা ফেরত চাই এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি চাই তাদের বিরুদ্ধে। আমরা।
দর্শক, যেটি শুনছিলাম যে তারা বলছেন যে ভারতের যারা রয়েছেন আসলে যে তারা বলছেন যে হাদির হত্যাকারী সহ একই সাথে শেখ হাসিনা এবং তার যারা রয়েছেন তার তাদেরকে আশ্রয়দাতা হিসেবে ভারত রয়েছে। এবং আমরা শুনছি তারা স্লোগান দিচ্ছেন যে হাদি ভাই কবরে খুনি কেন বাইরে, এই ধরনের বেশ কিছু স্লোগান তারা দিচ্ছেন। এবং ঠিক পুরো দেশবাসীর কাছে এটি যেমন একটি মর্মান্তিক ঘটনা, তেমনি আসলে আহ এই যে জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখ সারির একজন নেতা ছিলেন এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র, একই সাথে তিনি ঢাকা আট আসন থেকে স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী হিসেবে নির্বাচনে তিনি নির্বাচন করার কথা ছিল। তবে এখন পর্যন্ত একেবারেই একেবারে শোকাবহ একটি মুহূর্ত এবং এখানে যারা রয়েছেন তারা প্রত্যেকেই তার হত্যার বিচার দাবি করছেন এবং একই সাথে তারা বলছেন যে হাদির রক্ত কখনোই বৃথা দিশে দেওয়া যাবে না এবং এই হত্যার বিচার তারা দাবি করছেন। এবং একই সাথে আমরা যদি দেখছি যে এই হত্যার বিচারে তারা চট্টগ্রামের যেই ভারতীয় হাই কমিশনের কার্যালয়টি রয়েছে ঠিক সেটির সামনে কিছুক্ষণ আগে অংশ নিয়েছেন এবং এখানে তারা বিক্ষোভ করছেন এবং তারা বলছেন যতক্ষণ না পর্যন্ত এই যে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে যে এখন ভারতীয় আগ্রাসন চালানো হচ্ছে সে আগ্রাসন বন্ধে কোনো বার্তা তারা পাচ্ছেন, তারা এই আন্দোলন চালিয়ে যাবেন, অন্যথায় তারা সড়ক অবরোধের মতো আরো বড় কর্মসূচি গ্রহণ করার মতো বার্তা তারা আসলে দিচ্ছেন। এবং হাদির যারা আসলে হাদিকে হত্যা করেছে তাদেরকে খুব দ্রুত আইনের আওতায় আনার যে বার্তা সেটিও তারা দিচ্ছেন। এবং যতটুকু দেখছি ঠিক এই ঘটনায় সারা দেশ এখন উত্তাল হয়ে পড়েছে। চট্টগ্রাম সহ ঢাকা, বরিশাল এবং বিভিন্ন জায়গায় এই হত্যার বিচার দাবি করা হচ্ছে এবং তারা বলছেন যে এই যে ভারতীয় হাইকমিশন যারা শেখ হাসিনা সহ এই যে হত্যাকারী যারা রয়েছে তাদেরকে শেল্টার দিচ্ছেন কিংবা আশ্রয় দিচ্ছেন, তাদেরকে যতক্ষণ পর্যন্ত দেশে ফেরত পাঠানো হচ্ছে কিংবা এই ধরনের বার্তা তারা পাচ্ছেন তারা এই আন্দোলন অব্যাহত রাখবেন। আমরা দেখছি তারা স্লোগান দিচ্ছেন, আমরা একটু তাদের স্লোগানগুলো শোনার চেষ্টা করতে চাই।
কে তুমি কে? আমি কে তুমি কে? লীগের দালালেরা, লীগের দালালেরা, একটা একটা লীগ দল, একটা একটা লীগ দল, একটা একটা লীগ দল।
আচ্ছা, একটু জানতে চাই আপনারা ভারতীয় হাইকমিশন থেকে কি চান, কি কিসের জন্য আসলে দাঁড়িয়ে?
ভারতীয় হাই কমিশনকে কুল আবেদন করব, আপনাদের ভারতের যারা আছে তাদের বলুন সমঝোতায় আসতে। এমনি অলরেডি এক পেতনিকে পাল্টাছে তারা। হাদি ভাই সন্ত্রাসীদের যদি অতি শীঘ্রই দেশে না পাঠায় তাহলে এর পরিণাম খারাপ হবে, এর পরিণাম আসলে খারাপ হবে। বাংলার মানুষ অনেক সুশীলতা দেখাইছে, আমরা কিন্তু আর সুশীলতা দেখাবো না, আবার ফিরে ফিরে যাবো। কিন্তু এবার কিন্তু ওই বাসভবন ঘেরাও করবো না, এবার ডাইরেক্ট সেভেন সিস্টার স্বাধীন করে ছাড়বো ইনশাল্লাহ। আর প্রশাসনকে বলবো এই ভারতের বাসভবন প্রোটোকল না দিয়ে এই বিপ্লবী জনতাকে প্রোটোকল দেন। এখন একটু মানুষ হন, আমরা এখনো সুশীল আছি। আর ওই সুশীল সমাজ যারা আছে, যারা হাদি ভাইয়ের বিষয়ে কোনো কোনো কিছু কথা বলছে না, সে সুশীলদের বলছি হাদি ভাইয়ের ভাষায় সংগ্রাম মামা ছিঁড়ে ফেলাবো কিন্তু এবার আর সুশীলতা দেখাবো না কিন্তু।
দর্শক, যেটি শুনছিলাম যে তারা ভারতীয় হাই কমিশন থেকে শেষ বার্তা তারা চাইছেন এবং তারা বলছেন যদি তেমন কোনো বার্তা না পান যে তাদের হত্যাকারীদের অর্থাৎ হাদির হত্যাকারীদের কখন দেশে পাঠানো হবে কিংবা এই ধরনের কোনো সবশেষ বার্তা তারা না পান, তারা আরো কঠোর কর্মসূচির দিকে তারা যাবেন এবং একই সাথে তারা আরো বলছেন যে আজকে সড়ক অবরোধ সহ আরো বড় কর্মসূচি তারা গ্রহণ করবেন। তো চট্টগ্রামে আমরা যতটুকু দেখছি যে হাদি হত্যার ঘটনায় একেবারেই চট্টগ্রামের বিভিন্ন মহল থেকে প্রতিবাদ জানানো হচ্ছে এবং বিক্ষোভ আসলে করা হচ্ছে। তো এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে হাদির ঘটনা এখন পর্যন্ত সবশেষ। পরবর্তী খবর জানতে অবশ্যই বাংলা নিউজের সাথেই থাকুন। যুক্ত ছিলাম সাজ্জাদ হুসাইন।
আমরা আমাদের কর্মসূচিগুলো চলমান থাকবে, আমাদের আরো লোকবল আসছে। হাদি ভাই এবং আমাদের এই জুলাই শিখিয়ে গিয়েছে।